আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি স্নিগ্ধা আছি অনেক ভালো। আপনাদের সকলের দয়ায় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বরের জন্য স্পেশাল কিছু আয়োজন করেছি। যাই হোক, কী কী স্পেশাল আয়োজন করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখাই, আজকে কিন্তু আমাদের বাসায় একজন গেস্ট এসেছে, তার সঙ্গে আপনাদেরকে একটু পরেই পরিচয় করিয়ে দেব। তার আগে এই যে দেখুন, আমি আমার বরের জন্য কী কী স্পেশাল আয়োজন করেছি। এখন হয়তো এগুলো দেখে অনেকে বলতে পারেন, হ্যাঁ এই আয়োজন, ভর্তা ভাত্তা, আবার এত কথা। তবে হ্যাঁ, আমার বরের কাছে বিরিয়ানির থেকে ভর্তা ভাতটা অনেক বেশি পছন্দের। মানুষকে বিরিয়ানি দিলে মানুষ যতটা খুশি হয়, আমার বরকে ভর্তা ভাত দিলে সে তার থেকে তিন গুণ পরিমাণ বেশি খুশি হয়। ওর অনেক বেশি পছন্দের। এবার বলি এই আঙ্কেলের কথা। ইনি হচ্ছেন একজন আঙ্কেল, মানে সৌরভের স্কুলে একসঙ্গে জব করে ওরা দুজনেই। তো ওই আঙ্কেল ভর্তা অনেক পছন্দ করে, আমি সৌরভের কাছ থেকে জানতে পেরেছি। তো এই জন্য আজকে ভর্তা করার সুবাদে আমি সৌরভকে বললাম যে আঙ্কেল যেহেতু ভর্তা পছন্দ করে, আঙ্কেলকে অবশ্যই আজকে আসার সময় নিয়ে এসো। তো ও আর কি আঙ্কেলকে জোর করে নিয়ে এসেছে। আঙ্কেল আসতে চায়নি, বাট তারপরে ও জোর করে নিয়ে এসেছে। এবার আপনাদেরকে বলি এখানে কি কি ভর্তা আছে বা কি কি আয়োজন আমি করেছি। এখানে আমি দেশি পুঁটি মাছ রান্না করেছি একটু বেগুন দিয়ে, তারপর মুসুর ডালের পেঁয়াজও করেছি, সঙ্গে টাকি মাছ ভর্তা করেছি, বেগুন ভর্তা করেছি, আলু ভর্তা করেছি, তার সঙ্গে আছে হচ্ছে ডিম ভর্তা, বাদাম ভর্তা আর মুসুর ডাল ভর্তাও ছিল আর কি। তো যাই হোক, এই ছিল আয়োজন। খুব বেশি কিছু করতে পারি নাই। আর আমি রান্না শুরু করেছি প্রায় আড়াইটার দিকে। আড়াইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত দুই ঘন্টার মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করেছি। এই জন্য তাড়াহুড়া করতে গিয়ে আমার পেঁয়াজগুলো একটু পোড়া পোড়া হয়ে গেছে, এটা নিয়ে আবার কেউ কিছু মনে করেন না। আর এদিকে সৌরভ এত কিছু ভর্তা আয়োজন দেখে ও খুশিতে একদম মানে আত্মহারা হয়ে গেছে। তার সঙ্গে আঙ্কেলও অনেক বেশি প্রশংসা করতেছিল। উনি বলতেছিল যে এই দিনটা তার কাছে অনেক বড় একটা স্মৃতি হয়ে থাকবে এবং উনি আর কি ভাষায় কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করতে পারতেছিল না, এই আর কি। তো ওদের কাছে যেহেতু ভালো লেগেছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আমি নিজে মানে কষ্ট করে সার্থকতা অর্জন করতে পেরেছি, ওদের ভালো লাগাটাই আমার কাছে ভালো লাগে আর কি। আমি নিজে হাতে এক এক করে ওদেরকে বেড়ে দিচ্ছিলাম। আর এই যে সবুজ ভর্তাটা, এটাই কিন্তু ছিল বেগুন ভর্তা। এটা আমি বাড়ি থেকে মানে শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এই বেগুনগুলা বেশ টেস্টি হয়, তো এটার ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল। এবার এক এক করে সাবা স্নেহাকেও আমি দিতেছিলাম। আর সৌরভ তো বারবার করে বলতেছিল তুমিও নাও, তুমিও নাও। সব থেকে বড় কথা হচ্ছে আপনি যখন রান্না করে সবাইকে খাওয়াবেন তখন কিন্তু নিজের খাওয়ার চিন্তাটা হবে না। তখন মনে হবে যে না, ওরা খাক, ওদের যদি ভালো লাগে এটাই তৃপ্ততা। যাদেরকে খাওয়াবেন তাদের যদি খাবারটা ভালো লাগে তাহলে দেখবেন যে আপনি নিজের যে কষ্টটা এটাকে সার্থক মনে করতে পারবেন। তো আমার ঠিক সেরকমই মনে হইতেছিল। সৌরভ তো বারবার বলতেছিল যে সত্যি অনেক ভালো হয়েছে সব কয়টা ভর্তা, এত বেশি মজা হয়েছে বলার বাইরে।
আর এদিকে সাবা বুড়ি দুষ্টুমি করতেছিল, ওর বাবাকে লেবু চিপে দিতেছিল, আবার আমার দিকে দেখতেছিল। আর স্নেহা বলতেছিল যে মা সত্যি সবগুলো ভর্তা অনেক বেশি মজা হয়েছে। আর এই যে আঙ্কেলের কথা কি বলবো, আঙ্কেল তো বারবার করে বলতেছিল যে অনেক বেশি মজা হয়েছে। সাবার সঙ্গে লেবু নিয়ে ওর বাবা জোরাজুরি করতেছে, ওর বাবা লেবু নেবে না, কিন্তু সাবা লেবুটা জোর করে ওর বাবাকে দিতেছে যে লেবু নাও। ওর বাবাকে দেওয়ার পরে এবার নিজের প্লেটে রাখছে। তো সব মিলায়ে আয়োজনটা আমার এগুলোই ছিল। আর ওদেরকে এই মুহূর্তে আমি বলতেছিলাম যে আপনারা একটু আমার দিকে তাকান, আমি একটু ছবি উঠাবো, যার জন্য ওরা সবাই একসঙ্গে আমার দিকে তাকায় আছে, একটু পরেই দেখতে পাবেন। তবে হ্যাঁ, আপনারা মনে করেন না যে ওরা স্ট্যাচু হয়ে গেছে। মূলত ওদেরকে সবাইকে বলা হয়েছে যে আমি একটু ছবি নেব, আমার দিকে সবাই তাকান, এই জন্য সবাই এভাবে তাকায় আছে। আমি ওই টাইমে ভিডিওটা অফ করি নাই, অনই ছিল, যার জন্য ওই মোমেন্টটাও এখানে আর কি ধরা পড়ছে। তো যাই হোক, এবার ওদের খাওয়া দাওয়া তো মোটামুটি হইলো, ওরা খাচ্ছে, যা যা উঠাই দেওয়ার আমি দিয়েছি। এবার আমি নিজে একটু খাবো। অলরেডি সৌরভ আমার ভাতটাও বেড়ে দিয়েছিল। এবার আমি এক এক করে এখানে মসুর ডাল ভর্তা নিলাম, পেঁয়াজও নিলাম, সঙ্গে নিয়ে নিচ্ছি বেগুন ভর্তা। এরপর আমি এক এক করে সবগুলো নিয়ে নেব। এবার নিচ্ছি মূলত ডিম ভর্তা। ওরা যে এতক্ষণ ধরে প্রশংসা করতেছে, আমার বেশ জানতে ইচ্ছা করতেছিল আসলে ভর্তাগুলোকে আসলেই মজা হয়েছে, আসলেই মজা লাগতেছে, নাকি আমার কষ্ট করার কারণে ওরা বলতেছে যে মজা হয়েছে, যে আমি যদি আবার মন খারাপ করি এরকম কিছু। তো যার জন্য আর কি আমি নিজে ভাবতেছিলাম যে এবার খেয়ে দেখা যাক কতটা সত্য যে খাবারগুলো মজা হয়েছে কিনা। এই জন্য আমি এক এক করে সব কিছু নিয়ে নিলাম। নিয়ে এবার সবার শেষে নিয়ে নিচ্ছি একটু সেই দেশি পুঁটি মাছটা। আমার প্লেটে কিন্তু অলরেডি আমি ছয় পদের ভর্তা নিয়ে নিচ্ছি, সঙ্গে পেঁয়াজও নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি সেই দেশি পুঁটি মাছটা। এবার এই সবগুলোকে নিয়ে আমি একটু খেতে বসবো। আর আপনাদের কাছে আমার আজকের আয়োজনগুলো কেমন লাগছে, আপনাদের ভর্তা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এবার আমি নিজের মতো করে একটু খেয়ে দেখি। যদিও আঙ্কেলের সামনে আসলে আমার খেতে বসতে একটু আনইজি লাগতেছিল, তারপরে ওদের অনেক চিল্লাচিল্লিতে, মানে আঙ্কেলও বলতেছিল যে তুমি খাবার নাও, ভাত নাও, সৌরভ তো বারবার চিল্লাচ্ছিল। সব মিলায়ে দ্বিধাদ্বন্দ্ব কেটে এবার ভাতটা নিয়ে বসে পড়েছি। প্রথমে মসুর ডাল ভর্তা দিয়ে খাওয়া শুরু করলাম। সব থেকে আমার কাছে বেশি ভালো লেগেছে বাদাম ভর্তা, ডিম ভর্তা আর মসুর ডাল ভর্তা। এইগুলো ten out of ten, and বাকিগুলো ছিল হয়তো বা সেভেন এইট অথবা সিক্স এরকম। তো যাই হোক, নিজের রান্না নিজেই রেটিং দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও নতুন সাবস্ক্রাইব করেনি, তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।